আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এ পর্বে আমরা তাসদিদকে চিনব এবং তাসদিদের উচ্চারণগুলো কিভাবে পড়তে হয় সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বোর্ডে এই যে তিন কাটাওয়ালা এই চিহ্ন, এই চিহ্নকে কি বলে? তাসদিদ বলে। এই চিহ্নকে কি বলে? তাসদিদ বলে। তিন কাটাওয়ালা যে চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি বোর্ডে, এই চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদ আলা হরফ কিভাবে পড়তে হয়? তাসদিদ আলা হরফ দুইবার পড়তে হয়। আমরা এর আগে জজমের সঙ্গে পরিচিত হয়েছি নিশ্চয়ই। তো প্রথমবার কিসের মতো? ওই জজমের মতো। পরের বার তার নিজ হরকত যেভাবে উচ্চারণ আছে ঠিক সেইভাবে। প্রথমবার কি তাহার ডান দিকের হরকতের সঙ্গে যে আমরা জজমটার উচ্চারণ শিখেছিলাম ওই জজমের মতো, আর দ্বিতীয়বার নিজে নিজে। তাহলে আমরা এভাবে বলতে পারি তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। তাসদিদ আলা হরফ কয়বার পড়া যায়? দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে কিসের মতো? জজমের মতো। জজমের উচ্চারণ বা সুকুন যাই বলি সেটার উচ্চারণ যেভাবে শিখেছি ওইটার মতো। আর দ্বিতীয় উচ্চারণটা হচ্ছে ওই হরফের সাথে যে হরকতটা আছে, জবর থাকলে জবরের মতো, জের থাকলে জেরের মতো, পেশ থাকলে পেশের মতো। অর্থাৎ তাসদিদ আলা হরফ যে দুইবার পড়তে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো, আর দ্বিতীয়বার কি নিজ হরকতের সঙ্গে। তাহলে তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। প্রথমে আগে চিনব তাসদিদ কি। এই যে উপরে তিন কাটাওয়ালা যে চিহ্ন, এই চিহ্নটাই তাসদিদ। এটা সব কোরআন শরীফে একই রকম থাকে। আমাদের বাংলাদেশে যে কোরআন শরীফ যেভাবেই ছাপানো হোক না কেন এই একই রকমই থাকে। অতএব এটাই তাসদিদ। তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো, আর দ্বিতীয়বার কি নিজ হরকতের সঙ্গে। তো ইনশাল্লাহ আমরা এটা বুঝতে পেরেছি। কারণ তাসদিদযুক্ত হরফের উচ্চারণগুলো আমরা একটু দেখি। এই যে আমরা এটা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন বোর্ডে। প্রথম কি হামজা, পরে বা, তাহলে বার উপরে তাসদিদ আছে। তাহলে হামজা বা জবর আব, ঠিক যেভাবে আমরা কি করেছিলাম জজম শিখিয়েছিলাম, ঠিক অনুরূপভাবে ডান দিকের হরকত হচ্ছে কি হামজার উপরে যে জবর আছে এটা ডান দিকের হরকত। তাহলে হামজা বা জবর আব এবং বা জবর নিজের হরকতের সঙ্গে বা জবর বা, আব্বা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্মা। হামজা সা জবর আস, সা জবর সা, আসা। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা র জবর আর, র জবর র, আর র।
হামজা সিন জবর আস, সিন জবর সা, আসা। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা। হামজা সদ জবর আস, সদ জবর স, আস। এরপরে কি? হামজা ত জবর আত, ত জবর ত, আত্ম। হামজা জ জবর আজ, জ জবর জ, আজ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা গইন জবর আগ, গইন জবর গ, আগ। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফ ফা। হামজা কব জবর আক, কব জবর ক, আক। হামজা ওয়াও জবর আও, ওয়া জবর ওয়া, আও। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। শেষের উচ্চারণগুলো একটু কঠিন লাগবে, কিন্তু আমরা কয়েকবার অনুশীলন করলে আমরা সুন্দরভাবে উচ্চারণ করতে পারবো ইনশাল্লাহ। এখন আমরা আর কয়েকটা অনুশীলন করি শব্দ দিয়ে, আমরা তাসদিদের কয়েকটা অনুশীলন করি। কাপ লাগবে জালের সাথে, যেহেতু জালের উপরে তাসদিদ আছে, তাহলে কাপ জাল জবর কাল, জাল জবর রা, কাল রা, বা জবর বা, কাল রাবা। পরেরটা দেখুন, সদ লাগবে দালের সাথে, সদ, যেহেতু দালের উপরে তাসদিদ আছে, তাহলে সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কব জবর ক, সদ দা ক। সদও যেহেতু জবর অর্থাৎ হরকত, দালের উপরেও যেহেতু হরকত, কফের উপরে হরকত, তাহলে এগুলো টান যেন না হয়, তাড়াতাড়ি পড়তে হবে। পরেরটা দেখি, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, র জবর র, কদ দার। হা লাগবে কফের সাথে, হা কফ জবর হাক, কফ লাগবে তার সাথে কারণ তার উপরে জজম আছে। হা লাগবে কফের সাথে, কফের উপরে তাসদিদ আছে, এই জন্য কফের সাথে লাগবে হা কফ জবর হাক, কফ লাগবে তার সাথে কারণ তার উপরে জজম আছে। কফ তা জবর কদ, হাক কদ। মিম লাগবে দালের সাথে, মিম দাল পেশ মুদ, দাল আবার লাগবে তার সাথে, দাল তা জবর দাঁত, মুদ দাঁত। সদ লাগবে দালের সাথে, সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কফ জবর ক, সদ দা ক।
কাপ লাগবে জালের সাথে, কাপ জাল জবর কাজ, জাল জবর জা, কাজা, বা জবর বা, কাজ যাবা। কফ লাগবে দালের সাথে, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম জবর মা, কদ দামা। সিন লাগবে বার সাথে, সিন বা জবর সাব, বা জবর বা, সাব্বা, হা জবর হা, সাব্বাহা, সাব্বাহা। আবার উচ্চারণগুলো বলি, কাযাবা, সদ্দাক, কদ্দার, হাক্কত, মুদ্দাত, সদ্দাক, কাযাবা, কদ্দামা, সাব্বাহা। পরেরটা কি? ইয়া জবর ইয়া, মিম লাগবে নুনের সাথে, মিম নাম মিম নুন পেশ মুন, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। আমরা এগুলো নিয়ে আলোচনা করব। তারপরে বলি, নুনের উপরে এবং মিমের উপরে যদি তাসদিদ থাকে তাহলে এটা গুন্না করে পড়তে হয়। তাহলে মিম নুন পেশ মুন, এমন, নুন পেশ নু, এমন নু। এভাবে যদি আমরা প্রতিটি শব্দগুলো যদি আমরা ভেঙ্গে ভেঙ্গে খুব আস্তে আস্তে বুঝে বুঝে যদি হরফের যে উচ্চারণ এবং হরকতের যে উচ্চারণ, এ উভয় উচ্চারণটা ঠিক রেখে যদি আমরা বেশি বেশি অনুশীলন করতে পারি, তাহলে আমরা আমাদের কোরআন শরীফ পড়া, বিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়া বা তারতিলের সাথে কোরআন শরীফ পড়া আমাদের জন্য ইনশাল্লাহ সহজ হয়ে যাবে।